Guys, blogger হলে যেই অসুবিধা বুঝতে পারছেন, ওরা কিন্তু অলরেডি অর্ধেক শেষ করে ফেলছে, ওরা অর্ধেক শেষ করে ফেলছে। এই যে আমার হান্ডি, I am just gonna start now.
Brahmanpara হচ্ছে এমন একটি জায়গা যেখানে সর্বমুখী মানুষের একটা মিলনায়তন। বিভিন্ন এলাকার মানুষ এখানে স্কুল, কলেজ, ব্যাংকিং, বাজার এবং শপিং সুবিধার উপরে খাবার দাবারের জন্য বিভিন্ন রেস্তোরাঁয় ভিড় করে। তার মধ্যে পিজ্জা ডাইন একটি। চলুন আজকে ঘুরিয়ে নিয়ে আসি পিজ্জা ডাইন হতে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম, জি ভালো, ভালো আছেন?
জি ভাই, ভাইয়ের পরিচয়টা একটু দেন।
আমার নাম হচ্ছে শফিক।
শফিক ভাই, আচ্ছা, ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নাইগড়, পূর্বপাড়া।
নাইগড় কোন পাড়া বা কোথায়? পূর্বপাড়া না?
জি জি।
আচ্ছা, তো আপনি এই পিজ্জা ডাইনের কি হন বা কি আসে বিষয় একটু স্পেসিফিকলি বলেন।
হ্যাঁ, আমি পিজ্জা ডাইনের ওনার।
আপনি পিজ্জা ডাইনের ওনার না? এই পিজ্জা ডাইনের ওনার কতদিন হয়েছে আপনার এই restaurant টা?
আলহামদুলিল্লাহ তিন বছরের উপরে আলহামদুলিল্লাহ রান করছি এখন।
আচ্ছা, তিন বছরের উপরে।
আল্লাহ জি জি।
আপনার এখানে মেনুতে কি কি অ্যাকচুয়ালি ফেমাস হিসেবে চলে একটু যদি বলতেন।
আমার যেহেতু পিজ্জা ডাইন, আমার আলহামদুলিল্লাহ পিজ্জা কিন্তু আমাদের ভালো, আল্লাহর রহমতে আমরা ভালো করতে আছি।
হ্যাঁ, আচ্ছা,
ব্রাহ্মণ পাশ ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংবাসীর জন্য যখন আমরা পিজ্জা ডাইনটা প্রথম আমরা এটা চালু করি, তখন থেকে কিন্তু যতটুকু সাড়া পাইছি ভাইয়া আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই আছি।
হ্যাঁ, আচ্ছা, ভালোই আছে।
তবে এখন কথা হলো আমরা স্পেশালি আরও যেমন আছে হান্ডি বিরিয়ানি, হান্ডি বুনা খিচুড়ি, আমরা কিন্তু এটাতে ভালো সাপোর্ট পাইছি ব্রাহ্মণপাড়া বুড়িচং দিয়ে, বুঝছেন তো?
হান্ডি বিরিয়ানি আমরা রেগুলার এসে খাই। হুম, আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার খাইয়া কেমন, তাদের ফিডব্যাক কেমন, আপনাদের প্রতি স্যাটিসফাই?
আলহামদুলিল্লাহ। না আসলে এ পর্যন্ত নেগেটিভ পজিটিভ তো অবশ্যই থাকে, সবার মন মন মানসিকতা তো এক না, তবে আলহামদুলিল্লাহ এইটটি ফাইভ পার্সেন্ট ভালো আমরা ইয়া পাই আর কি, বুঝছেন?
অবশ্যই অবশ্যই, একুরেট হান্ড্রেড পার্সেন্ট কিছুই হয় না। জি, আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার স্যাটিসফাই আপনাদের এই সার্ভিসে।
জি জি
আচ্ছা, তাহলে আপনার আগে অর্ডার নেন, তারপর এটা রেডি করে দেন, তাই তো?
জি জি জি
লাইক ইনস্ট্যান্ট, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই, পরিচয় ভালো লাগলো। আমার কয়েকটা ফ্রেন্ড আসছে আজকে, দেখি আমরা মেবি।
জি। আবার আরেকটা কথা বলি, আমরা কিন্তু কাছে না আলহামদুলিল্লাহ এখন দেড় মাস হচ্ছে আমরা কিন্তু পিজ্জা ডাইন এন্ড পার্টি সেন্টারে অ্যারাবিয়ান যে খেপসা এটা আমরা তৈরি করে থাকি, গানাম লাহাম যেটাকে বলে বাংলায় খাসি আর কি, আর এমনি চিকেনও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ক্যাপসা আপনারা এখনো এখন পাবলিকলি আনেন নাই বা প্ল্যান করতেছেন?
না না আমরা মানে না আমরা পাবলিকলি এনেছি, অলরেডি চলতে আছে, হয়তো আমরা এটা হ্যাঁ চলতে আছে, বাট ওই রকম ইয়া হয় না আর কি, বুঝছেন?
আচ্ছা, চলতেছে। আচ্ছা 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 আচ্ছা, কই আমি তো জানলাম না।
না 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 ইনশাল্লাহ ভাইয়া আলহামদুলিল্লাহ।
অলরেডি টেস্টি ফুডেও খাপসা আনছে তারা, তো সে ব্যাপারে জানি আর কি, বাট আপনাদের ব্যাপারটা জানতাম না, আজকেই প্রথম। তো যাক, যেহেতু জানছি ইনশাল্লাহ একদিন আসবো টেস্ট করার জন্য।
জি।
হে গাইস, কি অবস্থা? আচ্ছা, এখানে কার কার সাথে পরিচয় আছে আমি জানি না, ওর সাথে আছে। কি অবস্থা বন্ধু, ভালো আছো? ভাই ভালো আছেন? আচ্ছা, নামটা একটু বলেন। সামিউল ভাই, কামাল, কামাল ক্লাসমেট। আরে আলামিন যে পরিচয় দিতে পারবো না, কি অবস্থা অনেকদিন? আচ্ছা যাক গাইস, আমরা আজকে এসেছি হচ্ছে পিজ্জা ডাইনে। এখানে তোমরা কি কিছু অর্ডার করছো? কি অর্ডার করছো? হান্ডি বিরিয়ানি স্পেশাল না? আচ্ছা যাক, আমরা আজকে হান্ডি বিরিয়ানি স্পেশাল খাবো।
গাইস চলেন খাবার টেবিলে আসার আগেই আমরা একটু পিজ্জা ডাইনের চতুর্পাশটা ঘুরে দেখি, তার রুফটপের সৌন্দর্য উপভোগ করি।
গাইস, আমাদের খাবার চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন হান্ডি বিরিয়ানি, জাস্ট ডেকোরেশনটা দেখেন, অসাম, লোভনীয়, জাস্ট ওয়াও।
মাইনুদ্দিন, আজকে সারাদিন খাও নাই নাকি?
সারাদিন আছে খাইনি,
সারাদিন খাও না? রিয়েলি? কি এই হান্ডি খেয়ে দেখে সারাদিন খাও নাই?
শুধু হান্ডি খাওয়ার জন্য।
আচ্ছা খাও তো দেখি কি অবস্থা, দেখি তুমি কীভাবে খাও। কেমন বন্ধু এটা টেস্ট? ভালো।
ভালো।
আচ্ছা এই যে ভাই, ভাইয়ের নাম যে কি বলছিলেন? সামিউল ভাই। আপনাদের শীতলাই বাড়ি?
জি ভাই, নয় নম্বর।
কয় নাম্বার আপনাদের? কেমন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কি অবস্থা বস আপনার?
হ্যাঁ বন্ধু, কি অবস্থা তোমার? আছি আলহামদুলিল্লাহ।
এই তো খাইতেছেন?
হ্যাঁ, আজকে রোজা আছি, খাবারটাও টেস্ট, রোজাটাও অনেক সুইট গেছে সারাদিন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা রোজা ছিলেন? হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার ইফতারে হান্ডি সেই নাকি?
একদম সেই সেই।
কি অবস্থা বন্ধু তোমার, কেমন লাগতেছে হান্ডি?
আলহামদুলিল্লাহ ভালো। এই মোটামুটি অনেক ভালোই, মানে এর আগে খাইছিলাম এত টেস্ট হয় না, আজকে অনেক টেস্ট, ভালো লাগতেছে।
ভালো না? হ্যাঁ। ও তোমাদের মালদ্বীপ কি আছে হান্ডি?
না, মালদ্বীপ এরকম হান্ডি নাই, অন্য ধরনের আছে, বিরিয়ানি আছে, বা এটা খিচুড়ি, আহ অন্যরকম লাগতেছে।
আচ্ছা অন্য ধরনের আছে। আচ্ছা কেমন দেশীয় জিনিসের টেস্ট কেমন? ভালো না? আচ্ছা কি অবস্থা কামাল?
আলহামদুলিল্লাহ বন্ধু।
ভালো না? আজকে মাইনুদ্দিন দেখা যায় সবারই ধরে নিয়ে আসছে না হান্ডি খাওয়ানোর জন্য। কি উপলক্ষে? গরু গরু বিক্রি করার উপলক্ষে নাকি?
না,
গাইস blogger হলে যেই অসুবিধা বুঝতে পারছেন, ওরা কিন্তু অলরেডি অর্ধেক শেষ করে ফেলছে, ওরা অর্ধেক শেষ করে ফেলছে। এই যে আমার হান্ডি, I am just gonna start now, ঠিক আছে? এই হলো অবস্থা। আগে ওদের ভিডিও টিডিও করা লাগছে, এখন আমি খাবো আর কি, দেখি কি অবস্থা। ওদের ডেকোরেশন কিন্তু জাস্ট অসাম, এটা আপনারা দেখছেন ভিডিওতে অলরেডি, ঠিক আছে? এখন খেয়ে দেখি কি অবস্থা হান্ডি, যদিও আগে খাইছি তারপর নতুন করে, এটা যেহেতু ক্যামেরার সামনে। বিসমিল্লাহ।
এই দুজন
হুম, অসাম, এক কথায় অসাম। এটা আসলে কিভাবে আমি ব্যাখ্যা করবো আমি জানি না, আপনারা জানেন কিনা জানেন, এখন ওয়েদার কিন্তু অনেকটা বৃষ্টি স্নাত, ঠিক আছে? এই ওয়েদারে অনেকে আমরা খিচুড়ি খুব চুজ করি, তো সেই হিসাবে হান্ডিটা আমাদের জন্য পারফেক্ট যাচ্ছে, খুবই পারফেক্ট যাচ্ছে। এবং এই হান্ডি যারা খাইছে, হ্যাঁ এই যে দেখেন গাইস, এই হান্ডি এখন অবধি যারা ট্রাই করছে, আমার জানা মতে কেউ বলতে পারবে না যে খারাপ, খুবই ভালো, খুবই ভালো মানের একটা হান্ডি, আপনারা চাইলে এসে খাইতে পারেন। মোটামুটি পাঁচ সাত পিসের একটা ই থাকে এই সেটটার মধ্যে, এই হান্ডি বিরিয়ানির মাঝে। তো খাচ্ছি, খুবই মজা লাগছে।
তো গাইস, যারা এখনও হান্ডি বিরিয়ানি খান নাই বা তার টেস্ট নেওয়া হয় নাই, বাকি আছেন, চলে আসুন কমফোর্ট হসপিটালের সংলগ্ন এপিসি মার্কেটের রুফটপে। দেখা হবে গাইস অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। ততদিন অবধি ভালো থাকবেন।